হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবারও বরাবরের মতো ভিডিও নিয়ে আসলাম সোহা ফ্যাশন থেকে। আজকে আপনাদের দেখাবো সব থ্রি পিস, যেগুলো থ্রি পিস আপনারা পাবেন সুতি এবং ইয়া সুতি কাজ করা। এগুলো আপনার প্রত্যেকটা প্রাইস আপনার হবে ডিসকাউন্টে থাকবে, প্রতিটা প্রাইস থাকবে রিজনেবল প্রাইস, যেগুলো আপনারা সাধ্যের মধ্যেই হবে, সাধ্যের বাইরে যাবে না। এগুলো ভালো কাপড় পাচ্ছেন আপনারা কম দামে, অর্থাৎ এগুলো সব অফারে দেখে কম পাচ্ছেন। তাছাড়া এগুলো কাপড় এত কম রেটে পাওয়ার ইয়ে না। আর এগুলো সবগুলো অফার প্রাইসে দিয়ে দিব আজকে ছয়শো পঞ্চাশ টাকার। রন্নাগুলো দেখেন কত বড় রন্না হবে, ছয় হাত রন্না হবে, চালার হবে। প্রত্যেকটা থ্রি পিস থাকবে আমার কাজ করা, প্রতিটি থ্রি পিসেই কাজ করা থাকবে, ফুল কাজ থাকবে, গলা কাজ থাকবে, প্রত্যেকটা বিবেকের কাপড় হবে। রন্নাগুলো হবে অরিজিনাল সুতি, ছয় হাত রন্না হবে, প্রিন্টিং হবে, ডিজিটাল প্রিন্টের হবে। এগুলো রং কালার ফুল গ্যারান্টি হবে। প্রত্যেকটা থ্রি পিস আমার কোয়ালিটি সম্পন্ন, এগুলো গ্যারান্টি সহকারে হবে। আপনারা যার যে কালারটা চয়েস স্ক্রিনশট দিয়ে নেবেন। এগুলো প্রত্যেকটা আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন, যার যে কালারটা চয়েস। এগুলো অনলি থাকবে ছয়শো টাকা। প্রত্যেকটা থ্রি পিস পাচ্ছেন আপনার ছয়শো টাকা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, চৌষট্টি জেলা থেকে হোম ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে পরিশোধ করবেন। এগুলো অনলি ছয়শো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এত সুন্দর সুতি থ্রি পিস। এগুলো অরিজিনাল সুতি, এগুলো ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন আপনারা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এই যে একটা কালার দেখেন বেগুনের মধ্যে অনেক সুন্দর। এগুলো গলা কাজ করা আছে, ফুল বডি লং সাইজ আছে, ফ্রি সাইজ, এগুলো সবার হবে, যাই যে আপুরা হেলদি আছে তাদের জন্য হবে। আজকে অফার প্রাইস শুধু ছয়শো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, চৌষট্টি জেলা থেকে। প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। ডেলিভারি চয়েস হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন, দ্রুত স্ক্রিনশট দেবেন। এগুলো সিঙ্গেল পিসে কালার হয়, যে আগে অর্ডার করবে সে আগে পাবে, যে আগে অর্ডার করবে সে আগে কালারটা পাবে। অর্ডার করতে দেরি করলে কালার হয়তো মিস্টেক হয়ে যাবে আপনার, তখন আর দিতে পারবে না, কারণ ভিডিওতে আগে বলে দেয় এগুলো আপনারা অ্যাভেলেবল পাবেন না, শুধু খালি অফারের জন্যই পাচ্ছেন। তাছাড়া অফার প্রাইস ছাড়া এগুলো রেট অনেক বেশি হবে। ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা। আপু রন্নাগুলো দেখেন, মাথা নষ্ট করা রন্না। এগুলো রন্না আপনার মার্কেটে কিনতে গেলে তিনশো পঞ্চাশ টাকা নিচে একটা রন্না পাওয়া যাবে না। এগুলো আপনার থ্রি পিস পাচ্ছেন অনলি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে পাচ্ছেন জামা, রন্না, ছালোয়ার তিন পিসে পাচ্ছেন ছয়শো পঞ্চাশ। একশো পঞ্চাশ টাকা দিয়ে ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন চৌষট্টি জেলা থেকে। যার যে কালারটা চয়েস হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন, যার যে কালার চয়েস হয়। রন্নাগুলো পাক্কা ছয় হাত রন্না হবে, কালার গ্যারান্টি।
অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করবেন না, তাহলে কালার ডিজাইন মিস করবেন।
হ্যাঁ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আপনারা অনেক কালার দেখতে পারবেন। অনেক সময় হয় কি ভিডিও টানে দেখলে আপনারা সব কালার দেখতে পাবেন না। এই যে দেখেন কালার গুলো দেখছেন, এইটা হবে প্রিন্টের সাইজ, রন্না হবে ছয় হাত। জামার চাইতে রন্না আরো ভালো। অনেকে বলে ভাইয়া জামার রন্নাগুলো খারাপ হয়, কিন্তু আমার থ্রি পিসে কোনো রন্না কেউ খারাপ প্রমাণ করতে পারলে আমি ডাবল দিয়ে দেবো তাকে। অনলি ছয়শো পঞ্চাশ টাকা আমার পাত্র করতে পারবে চৌষট্টি জেলা থেকে। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
ও, এটারও বেশি সুন্দর।
যারা নিবে তারাই শুধু অর্ডারটা করবেন আপু, কারণ এগুলো অ্যাভেলেবল না। প্রত্যেকটা সিঙ্গেল পিসের কালার, কালারগুলো দেখছেন ভাই, প্রত্যেকটা কালার আপনি এগুলো সিকোয়েন্স করা আছে, প্রত্যেকটা কালারই মানে একবারে আকর্ষণ কালার, একবারে স্ট্যান্ডার্ড কালার এগুলো। ফর্সা শ্যামা সব আপুদেরকে ভালো লাগবে এই কালারটা। দেখেন কালার দেখছেন, রন্নাও আপনার ছয় হাত রন্না, গলা কাজ করা থাকবে, ফুল গলা কাজ করা থাকবে। এটা আপনার রন্না হবে, এটা সালোয়ার হবে। ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে পেয়ে যাবেন আপনারা সুতি থ্রি পিস। এগুলো অনেক সফট কাপড় হবে, এগুলো কাপড় হবে সফট। অনলি ছয়শো পঞ্চাশ টাকা। সুন্দর আকর্ষণ কালার গুলো, ছয়শো পঞ্চাশ। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, চৌষট্টি জেলা থেকে যে যেখানে আছে ঘরে বসে অর্ডার করবেন, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। ঘরে বসে অর্ডার করবেন, অর্ডারটা কনফার্ম করবেন। চৌষট্টি জেলা থেকে অর্ডার করতে পারবেন আপনি, চৌষট্টি জেলা থেকে। চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি সাকসেসফুল আমার, চব্বিশ ঘন্টা চৌষট্টি জেলা থেকে অর্ডার করবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আপনার যে যেখানে আছে সেখান থেকে অর্ডার করবেন, শুধু নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আপনার অর্ডারটা করবেন। আর একশো পঞ্চাশ টাকা দিয়ে ডেলিভারি চার্জটা দিয়ে আপনি অর্ডার কনফার্ম করবেন। এগুলো প্রত্যেকটা প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে পেয়ে যাবেন আপনারা এত সুন্দর সুন্দর থ্রি পিস। এগুলো রন্না থাকবে ছয় হাত থ্রি পিস হবে, এগুলো অরিজিনাল সুতি কাজ করা হবে, ছয় হাত রন্না।
আচ্ছা, ওগুলো একটু সিঙ্গেল করে দেখান, ওইরকম ওইরকমই দেখান।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা তো ভিডিওতে খুলে দেখা যাচ্ছে না, আমি প্রত্যেকটা কালার দিচ্ছি, আপনি ভিডিও কল দিয়ে কালার দেখে নিতে পারবেন। ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে পেয়ে যাবেন এগুলো, চৌষট্টি জেলা থেকেই অর্ডার করতে পারবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এগুলো থ্রি পিস, আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। আপনার যার যে কালারটা চয়েস হয় ভিডিও কলে দেখে নেবেন। অনলি ছয়শো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবে। একশো একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবেন।
হিউজ পরিমাণ আছে আমাদের আমাদের কাছে এরকম কালেকশন হিউজ পরিমাণ আছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
অনলি ছয়শো পঞ্চাশ টাকাতে পেয়ে যাবেন আপনাদের পছন্দ মতো কালার, ছয়শো পঞ্চাশ টাকাতে পেয়ে যাবেন। অনলি ছয়শো পঞ্চাশ টাকা, চৌষট্টি জেলা থেকে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, অথবা আমাদের শপে এসেও নিতে পারেন।
হ্যাঁ, শপে এসেও নিতে পারবেন।
আমাদের ঠিকানাটা বলে দিই, Choa fashion house, Bogura, railway Kalyan trust market, Bogura.
শপের address.
আমাদের imo WhatsApp zero one seven seven eight eight zero two five two six. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।